সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রমজান শুরুর আগের সপ্তাহেও নির্বাচন হতে পারে, ইউনূস তারেক বৈঠকের পর যৌথ বিবৃতি। বিদেশে নির্বাচন নিয়ে বৈঠক গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। ইউনূস তারেক বৈঠক শেষে দুই পক্ষের প্রতিনিধিরা বললেন, নিশ্চয়ই সন্তুষ্ট। অপূরণীয় ক্ষতি হয়েছে, Bangladesh এর সঙ্গে কঠোরভাবে কথা বলুন, মোদিকে মমতা। চাঁদাবাজির নিয়ন্ত্রণ নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত ২০। বিএনপি গণ অধিকার পরিষদ সংঘর্ষ, দুই উপজেলায় ১৪৪ ধারা জারি। লন্ডনে ডক্টর ইউনূস বললেন, Bangladesh এর জনগণ টাকা খেয়ে ভোট দেয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। রমজান শুরুর আগের সপ্তাহেও নির্বাচন হতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, সব প্রস্তুতি শেষ করা গেলে ২০২৬ সালে পবিত্র রমজান মাস শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। আজ শুক্রবার যুক্তরাজ্যের লন্ডনের ডরচেস্টার হোটেলে স্থানীয় সময় সকাল ৯টায় বৈঠকটি শুরু হয়। সকাল ১০:৩০টায় বৈঠক শেষ হয়। বৈঠক শেষে যৌথ ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। Bangladesh সময় বিকেল ৪টার দিকে যৌথ ব্রিফিং হয়। এতে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। যৌথ বিবৃতিতে আরও জানানো হয়, অত্যন্ত সৌহার্দ্যপূর্ণমূলক পরিবেশে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান মাস শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। তারেক রহমান প্রধান উপদেষ্টার অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানান। প্রধান উপদেষ্টাও তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান।
বিদেশে নির্বাচন নিয়ে বৈঠক গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারীর। বিদেশে নির্বাচন নিয়ে বৈঠক গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠক শেষে শুক্রবার এক সংবাদ সম্মেলনে নাসির উদ্দিন পাটোয়ারী এসব কথা বলেন। এনসিপির এই নেতা বলেন, লন্ডনে বসে একটি রাজনৈতিক দলের সঙ্গে সরকারের মিটিং দেশবাসীর স্বার্থ ও গণ আকাঙ্ক্ষার সঙ্গে প্রতারণা, শহীদদের রক্তকে অবমাননা করে বিদেশের মাটিতে মিটিং আয়োজন কখনোই মেনে নেওয়া যায় না। দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে দেশের জনগণের মাধ্যমে, বিদেশি আলোচনায় নয়। নাসিরউদ্দিন বলেন, ৯০ সালের গণ অভ্যুত্থানের পর একটি সামাজিক চুক্তি হয়েছিল, কিন্তু সেটিকে কার্যকর না করে দেশকে অন্য খাতে প্রবাহিত করা হয়েছে। আজকের বাস্তবতায় নতুন করে একটি জাতীয় বন্দোবস্ত প্রয়োজন, আর এই বন্দোবস্ত হতে হবে জনগণের ইচ্ছার ভিত্তিতে, কোনো একক দলের সুবিধার জন্য নয়। তিনি স্পষ্টভাবে জানান, বর্তমান সরকার যদি সংস্কার, বিচার এবং সংবিধান প্রণয়নের প্রক্রিয়ায় ব্যর্থ হয়, তাহলে এনসিপি দ্বিতীয় গণ অভ্যুত্থানের দিকে যেতে বাধ্য হবে। এমনকি এই সরকার জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলনে ব্যর্থ হলে এনসিপি কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। তিনি আরো বলেন, শুধু রাজা বা রানী বদল হলেই চলে না, কাঠামোগত পরিবর্তন প্রয়োজন। এনসিপি বিশ্বাস করে গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত তাদের লড়াই চলবে। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, শহীদদের আত্মত্যাগ ও আহতদের কষ্টের মূল্যায়ন করতে হবে, গ্রামের মানুষের কাছে যেতে হবে, জানতে হবে তারা কি চায়। জনগণের বেদনার প্রতিফলন যদি সরকার বুঝতে পারে, তবে বিচার ও সংস্কারের প্রক্রিয়ায় তারা সক্রিয় হবে। বিএনপির অবস্থান নিয়ে প্রশ্নে তিনি বলেন, বিএনপি একসময় ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানালেও এখন রোজার আগে সময়সীমা এসে পৌঁছেছে, কিন্তু তারা এখনো জুলাইয়ের ঘোষণাপত্র, বিচার বা নতুন সংবিধান নিয়ে কোনো সুস্পষ্ট প্রস্তাব দেয়নি। ফলে এটি বোঝা যাচ্ছে তারা কেবল ক্ষমতার লোভে যুক্ত হয়েছে, গণ আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করছে না। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ও বিএনপি একযোগে দেশের জনগণকে পাশ কাটিয়ে একটি গভীর সংকট তৈরি করছে। জনগণ অতীতেও লড়াই করেছে, ভবিষ্যতেও করবে। জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো সরকারেই বৈধ হতে পারে না। তিনি আরো বলেন, শুধু নির্বাচন করলেই হবে না, সঠিক বিচার ও সাংবিধানিক সংস্কার ছাড়া নির্বাচনের অর্থ নেই। এখনকার নির্বাচন কমিশন জনগণের আস্থার প্রতীক নয়, বরং একটি নির্দিষ্ট রাজনৈতিক শক্তির পক্ষে কাজ করছে। তাই নির্বাচন কমিশন পুনর্গঠন, আরপিও সংশোধন এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে নির্বাচন না হলে দেশ গণতান্ত্রিক উত্তরণ সম্ভব নয়। ইউনূস তারেক বৈঠক শেষে দুই পক্ষের প্রতিনিধিরা বললেন, নিশ্চয়ই সন্তুষ্ট।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ১.৫ ঘন্টার বৈঠক শেষে দুই পক্ষের প্রতিনিধিরা তাদের সন্তুষ্টির কথা জানিয়েছেন। শুক্রবার লন্ডনে বৈঠক পরবর্তী যৌথ সংবাদ সম্মেলনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বৈঠকের আলোচনায় তারা সন্তুষ্ট হয়েছেন। লন্ডনের ডরচেস্টার হোটেলে স্থানীয় সময় সকাল ৯টায় অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের বৈঠক শুরু হয়। সকাল 10:30টায় বৈঠক শেষ হয়। পরে bangladesh সময় বিকেল ৪টার দিকে ওই হোটেলে যৌথ সংবাদ সম্মেলন হয়। সেখানে কথা বলেন খলিলুর রহমান ও আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ সম্মেলন সঞ্চালনা করেন। অপূরণীয় ক্ষতি হয়েছে, bangladesh এর সঙ্গে কঠোরভাবে কথা বলুন মোদীকে মমতা। সিরাজগঞ্জে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটি বাড়িতে ভাঙচুরের খবর পাওয়া গেছে। এ ঘটনা নিয়ে এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবেশী রাষ্ট্র bangladesh এর সঙ্গে কথা বলার আবেদন জানিয়ে ওই চিঠি লিখেছেন মমতা। বৃহস্পতিবার এক প্রতিবেদনে কথা জানিয়েছে হিন্দুস্তান টাইমস। মমতা তার চিঠিতে উল্লেখ করেছেন, এই ভাঙচুরের ঘটনা কেবল অবাক করা নয়, এটা দুর্ভাগ্যজনক। তিনি লিখেছেন, বাংলার মানুষের কাছে এই ঘটনা রবীন্দ্রনাথ ঠাকুরের উত্তরসূরির উপর হামলা। বাংলা ভাষা ও সাহিত্য রবীন্দ্রনাথের কাছে চিরঋণী। মমতা আরও লিখেছেন, গোটা বিষয়টি নিয়ে প্রতিবেশী দেশ bangladesh এর সঙ্গে কঠোরভাবে কথা বলার জন্য আমি আপনাকে আর্জি জানাচ্ছি। এই জঘন্য কাজ যারা করছেন তাদের যাতে বিচার হয়। ইতিমধ্যে অপূরণীয় ক্ষতি হয়েছে, আগামী দিনে যাতে এই ধরনের কাজ না হয় সেজন্য আন্তর্জাতিক স্তরে প্রতিবাদ হওয়া দরকার। এদিকে bangladesh এর সিরাজগঞ্জের শাহজাহানপুরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কাছারি বাড়িতে ভাঙচুরের ঘটনায় দোষী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চেয়েছে ভারত। চাঁদাবাজি নিয়ন্ত্রণ নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত ২০। চাঁদাবাজির নিয়ন্ত্রণ নিয়ে ময়মনসিংহের নান্দাইলের বেলালাবাদ দত্তপুর বাজার এলাকার সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের প্রায় ২০ জন আহত হন। আজ শুক্রবার সকালে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কে সকল ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। স্থানীয়রা জানিয়েছেন, ২ দিন আগে ওই এলাকার বিএনপি সমর্থিত নেতাদের নিয়ে জেলা শ্রমিক ইউনিয়ন ২৯ সদস্যের একটি কমিটি গঠন করে পাঠায়। এতে এক পক্ষের নাম বেশি আছে অভিযোগ তোলে অন্য পক্ষ। এরপর থেকেই কানুরামপুর বাস স্ট্যান্ড ওই কমিটির নিয়ন্ত্রণ চলে যায়। এতে করে পূর্ব থেকে যানবাহনের চাঁদা তোলা পক্ষটি কোণঠাসা হয়ে পড়ে। এ নিয়ে গতকাল বৃহস্পতিবার বিকেলে বেলালাবাদ দত্তপুর বাস স্ট্যান্ডে দুই পক্ষের আনোয়ারুল ইসলাম ও সজল মিয়ার মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। আজ সকালে স্থানীয়রা বিষয়টি মীমাংসার জন্য বৈঠকে আসে। এক পর্যায়ে ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে।
দুই উপজেলায় 144 ধারা জারি। পটুয়াখালীর গলাচিপা ও দশমিনা উপজেলায় বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করায় 144 ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। শুক্রবার দুপুরে এ আদেশ দেন গলাচিপা উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান। 15 জুন পর্যন্ত গলাচিপা পৌরসভা সহ আশপাশের এলাকায় এই আদেশ বলবৎ থাকবে বলে জানিয়েছেন গলাচিপা উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান। এদিকে দশমিনায় একই অবস্থা বিরাজ করে 144 ধারা জারি করে উপজেলা শহরে মাইকিং করেছে উপজেলা প্রশাসন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, গলাচিপা উপজেলার চর বিশ্বাস ও বকুলবাড়িয়া ইউনিয়নের সংগঠিত সাম্প্রতিক সংঘর্ষ এবং রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও গণ অধিকার পরিষদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। উভয় পক্ষের যুগপৎ কর্মসূচি ঘোষণার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলার মারাত্মক অবনতি সহ রক্তক্ষয়ী সংঘর্ষের সম্ভাবনা রয়েছে। লন্ডনে ডক্টর ইউনূস বললেন, জনগণ টাকা খেয়ে ভোট দেয়। জনগণ টাকা খেয়ে ভোট দিয়ে দেয় বলে মন্তব্য করেছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার লন্ডনের চ্যাথাম হাউসে রয়্যাল ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে এক আলোচনায় উপস্থাপিকার প্রশ্নে তিনি এমন মন্তব্য করেন। অনুষ্ঠানে উপস্থাপিকা প্রশ্ন করেন, অনেকে তো বলছে আপনি কেন ভোটারদের বিশ্বাস করতে পারছেন না, ভোটাররা যে কোনো রাজনৈতিক দলকে আস্থায় নিক, আপনিও আপনার সহকর্মীদের কমিশনের বদলে জনগণের হাতে ছেড়ে দিচ্ছেন না কেন? জবাবে ডক্টর ইউনূস বলেন, আমি যদি এটা করতে পারতাম, যদি সবাই বুঝত দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা সংখ্যানুপাতিক ভোটাধিকার কি। তিনি বলেন, অনেক জটিল বিষয় আপনি তাদের বলবেন, কিন্তু তারা বলবে এসব বাদ দিন, আপনি কত টাকা দেবেন, আমি আপনাকে ভোট দেব। বিষয়টা এরকম সরল হয়ে যায় যে আপনি আমাকে কিছু টাকা দিন, আমি আপনাকে ভোট দিয়ে দেব। এভাবে ভোট করলে তো সবকিছু শেষ হয়ে যায়। এমন মন্তব্য করে ইউনূস আরো বলেন, আমরা বলেছি আমরা এভাবে ভোট করতে চাই না, ভোটাররা এই বিতর্কগুলো দেখছে, প্রতিদিনের পত্রিকায় বিতর্কগুলো আসছে। জুলাই সনদ নিয়ে গণভোট দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, হ্যাঁ, এটা আমিও শুনেছি, তবে এখানে অনেক জটিলতা আছে, গণভোট আসলে অর্থহীন, কারণ বেশিরভাগ মানুষই বুঝবেন আপনি কি জন্য ভোট দিচ্ছেন, ফলে মানুষ এ নিয়ে হাসাহাসি করবে যে এর কোনো মানে হয় না। তিনি বলেন, সব রাজনৈতিক ও জাতীয় ইস্যুতে রাজনৈতিক দলগুলোর জড়িত হতে হবে এবং একমত হতে হবে, যাতে সব দল এতে একমত হয়, আমরা সেদিকেই মনোযোগ দিচ্ছি।